আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কোরআন শরীফ শিখতে হলে কয়টি বিষয় জানতে হয়?
কোরআন শরীফ শিখতে হলে পাঁচটি বিষয় জানতে হয়।
কি কি?
হরফ, হরকত, তানউইন, জজম, তাসদিদ।
হরফ, হরকত, তানউইন, জজম, তাসদিদ।
হরফ, হরকত, তানউইন, জজম, তাসদিদ।
হরফ কাকে বলে?
আরবি 29টি বর্ণকে হরফ বলে।
হরফকে কয় ভাগে ভাগ করা হয়েছে?
হরফকে তিন ভাগে ভাগ করা হয়েছে।
কি কি?
টান ছাড়া, কম টান, বেশি টান।
টান ছাড়া কয় হরফ?
টান ছাড়া দুই হরফ।
কম টান কয় হরফ?
কম টান 12 হরফ।
বেশি টান কয় হরফ?
বেশি টান 15 হরফ।
হরকত কাকে বলে?
এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। জবর থাকে উপরে, জের থাকে নিচে ও পেশ থাকে উপরে।
তানউইন কাকে বলে?
দুই জবর, দুই জের, দুই পেশকে তানউইন বলে। তানউইনের ভিতরে নুন সাকিন লুকিয়ে রয়।
11 পৃষ্ঠায়। হামজা জবর আ,
হামজা জবর আ,
হা জবর হা,
হা জবর হা, আহা, আহা,
আহা, আহা, দাল দুই পেশ দুন,
দাল দুই পেশ দুন, আহাদুন, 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 আহাদুন।
আহাদুন, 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 একসাথে আহাদুন, আওয়াজ দিয়ে আহাদুন, আহাদুন। সদ জবর স,
সদ জবর স,
মিম জবর মা,
মিম জবর মা, সমা,
সমা, দাল দুই পেশ দুন,
দাল দুই পেশ দুন, সমাদুন, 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 সমাদুন।
সমাদুন, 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 সমাদুন। হরকত কাকে বলে?
এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। জবর থাকে উপরে, জের থাকে নিচে ও পেশ থাকে উপরে।
তানউইন কাকে বলে?
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের ভিতরে নুন সাকিন লুকিয়ে রয়।
সমাদুন, সমাদুন।
সমাদুন, সমাদুন।
সদ জবর স,
সদ জবর স,
মিম জবর মা,
মিম জবর মা, সমা,
সমা, দাল দুই পেশ দুন,
দাল দুই পেশ দুন, সমাদুন, সমাদুন।
সমাদুন, সমাদুন। আমিলা, আইন জবর আ,
আমিলা, আইন জবর আ,
মিম জের মি,
মিম জের মি, আমি,
আমি, লাম জবর লা,
লাম জবর লা, আমিলা, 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 আমিলা।
আমিলা, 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 আমিলা। একসাথে আওয়াজ দিয়ে আরো জোরে আমিলা, আমিলা। ফা জবর ফা,
ফা জবর ফা,
ত জবর ত,
ত জবর ত, ফা ত,
ফা ত, র জবর র,
র জবর র, ফা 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 র।
ফাতর, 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 ত মোটা, ফাতর, ফাতর, একসাথে ফাতর, এক আওয়াজে ফাতর, মোটা করে ফাতর, ত মোটা, ফাতর, র মোটা, ফাতর, ফাতর। জাল জবর জা,
জাল জবর জা,
হা জবর হা,
হা জবর হা, জাহা, জাহা।
জাহা, জাহা। বা দুই জের বিন,
বা
জাহাবিন, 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 জাল পাতলা, জাহাবিন, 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 জাহাবিন। একসাথে পাতলা করে আওয়াজ দিয়ে জাল পাতলা, জাহাবিন, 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 জাহাবিন। জিব্বার আগা, জাহাবিন, দাঁতের আগা, জাহাবিন। একসাথে জাহাবিন, জাহাবিন, জাহাবিন। পাতলা আওয়াজ, জাহাবিন, জাহাবিন, জাহাবিন। কাফ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতুবুন, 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 কুতুবুন। একসাথে এক আওয়াজে হরকত দিয়ে তানউইন দিয়ে কুতুবুন, কুতুবুন, কুতুবুন। ঠোঁট গোল করে কুতুবুন, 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 কুতুবুন। সিন পেশ সু, রা পেশ রু, সুরু, রা দুই পেশ রুন, সুরুরুন, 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 সুরুরুন। একসাথে ঠোঁট গোল করে সুরুরুন, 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 সুরুরুন। ওয়াও জবর ওয়া, আয়নাটা আছে। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা ওয়াজা, দাল জবর দা, ওয়াজাদা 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 ওয়াজাদা। জিম শক্ত, ওয়াজাদা, ঠোঁট গোল করে ওয়াজাদা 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 ওয়াজাদা, হরকত দিয়ে ওয়াজাদা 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 ওয়াজাদা। মিম পেশ মু, মিম পেশ মু, নুন জের নি, মুনি মুনি, আইন জবর আ, মুনিয়া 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 মুনিয়া, একসাথে মুনিয়া মুনিয়া, আইন দিয়ে মুনিয়া মুনিয়া মুনিয়া, আওয়াজ দিয়ে মুনিয়া মুনিয়া, এক আওয়াজে মুনিয়া মুনিয়া মুনিয়া। সাদ পেশ সু, হা পেশ হু, সুহু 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 সুহু। ফা দুই জবর ফান, সুহুফান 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 সুহুফান, ফান ফান ফান। আমার ঠোঁট দাঁত লাগাই লাগছে। ফান ফান ফান, সুহুফান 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 সুহুফান, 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 সুহুফান। শিন পেশ শু, হা পেশ হু, সুহু, সুহু, সুহু। বা দুই জবর বান, সুহুবান, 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 সুহুবান। কাফ পেশ কু। মাঝে মাঝে আমার বানান করার সময় আমার দিকে দেখবেন, অনেকে মোটেও তাকাচ্ছেন না আমার দিকে, মুখের কাইফিয়াত বানানের কাইফিয়াতগুলো দেখবেন, না দেখলে ভুল ধরতে পারবেন না। কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, কুফু, ফু, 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 কুফু, কুফু, ফু, ফা দুই ঠোঁট দিয়ে না, ফু ফু এরম না, হ্যাঁ সুন্দর। কুফু, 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 মানে ফায়ের মাখরাজে যাওয়ার পরে ঠোঁট গোল হবে। কুফু, কুফু, ঠোঁট গোল হবে বিদায় ভাইয়ের মাখরাজে নিলাম না, শটে মারলাম কুফু কুফু, তাহলে হলো না। কুফু, কুফু। কাফ পেশ কু, ফা পেশ ফু, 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 কুফু। ওয়াও দুই জবর ওয়ান, ওয়াও দুই জবর ওয়ান, কুফুয়ান, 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 কুফুয়ান। একসাথে মাখরাজ দিয়ে কুফুয়ান, আওয়াজ দিয়ে কুফুয়ান, এক আওয়াজে কুফুয়ান, কুফুয়ান। লাম পেশ লু, বা জবর বা, লুবা, লুবা, দাল দুই জবর দান,
লুবা, দাল দুই জবর দান, লুবাদান, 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 লুবাদান।
লুবাদান, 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 লুবাদান। একসাথে এক আওয়াজে মাখরাজ দিয়ে খেয়াল করে লুবাদান, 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 লুবাদান। পা পেশ তু,
ত পেশ তু,
ওয়াও দুই জবর ওয়ান,
ওয়াও দুই জবর ওয়ান, তুয়ান, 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 তুয়ান।
তুয়ান, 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 তুয়ান। ওয়াও ঠোঁট গোল হওয়ার পরে আবার কি হয়ে যাবে? জবরের, যেহেতু জবর আসছে, মুখ আবার হালকা স্বাভাবিক হয়ে যাবে। তুয়ান, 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 তুয়ান।
তুয়ান, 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 তুয়ান।
একসাথে আওয়াজ দিয়ে মোটা করে তুয়ান, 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 তুয়ান। শাসিন পেশু, ও বাদ গেছে নাকি?
শিন পেশ
আচ্ছা, দদ পেশ দু,
দদ পেশ দু,
হা দুই জবর হান,
হা দুই জবর হান, দুহান, দুহান,
দুহান, দুহান। দদ মোটা, দুহান, দুহান।
দুহান, দুহান।
দদের মাখরাজ কোথায়?
জিহ্বার আগার গোড়া দাঁতের মধ্যে মাড়ির
জিহ্বার আগার গোড়া না, জিহ্বার গোড়ার কিনারা,
কিনারা, জিহ্বার গোড়ার কিনারা উপরের দাঁতের মাড়ির দাঁতের সঙ্গে লাগায়,
মাড়ির দাঁতের উপরের মাড়ির দাঁতের, দাঁতের মাড়ি এক জিনিস, শব্দটা কিন্তু
উপরের দাঁতের মাড়ির সাথে লাগাই।
হ্যাঁ হালকা ভুলের জন্য দাঁতের মাড়ি এক জিনিস আর মাড়ির দাঁত আরেক জিনিস। দাঁতের মাড়ি বলতে প্রত্যেকটা দাঁতের কিনারাকে দাঁতের মাড়ি বলে, অর্থাৎ এই দাঁতের একটা মাড়ি আছে, এই দাঁতের একটা মাড়ি আছে, আছে না? তাহলে দাঁতের মাড়ি বলতে প্রত্যেকটা দাঁতের মাড়ি বোঝায়, আর মাড়ির দাঁত বলতে মুখের মাড়ি বোঝায়, মুখের মাড়ি। তাহলে আমাদের দাঁতের মাড়ি না, দদ হলো মুখের মাড়ি, আর লাম আছে দাঁতের মাড়ি দিয়ে, লাম আছে কিসের? দাঁতের মাড়ি দিয়ে, যার কারণে এটা আবার মানে বলে দিলাম। এজন্য দদ হলো মুখের মাড়ি দিয়ে, তাহলে মুখের মাড়ি 20টা দাঁত, কয়টা? তাহলে দদ উচ্চারণ করতে নিচের মাড়ির দাঁত প্রয়োজন হয় না, হয় হলো উপরে।
তাহলে জিহ্বার গোড়ার কিনারা তার বরাবর উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া, এক পাশে মাড়ির দাঁত কয়টা? পাঁচটা। একটার সঙ্গে লাগাইতে যায় কিন্তু দদ উচ্চারণ কঠিন হয়ে যাবে। তাহলে এক পাশে মাড়ির দাঁত পাঁচটা, এই মানে ওই কোনার থেকে গুনতে গুনতে আসার পরে রবায়া নাব এই পর্যন্ত, অর্থাৎ রবায়া সানায়া রবায়া নাব দহিক এই পর্যন্ত আলাদা, তহিন থেকে শুরু করে নাজিস পর্যন্ত এই দাঁতগুলো আলাদা। আচ্ছা, তাহলে মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া বদ উচ্চারিত হয়।
ضاد উচ্চারিত হয়।
বদ পেশ দু,
ضاد পেশ দু,
হা দুই জবর হান,
হা দুই জবর হান, দুহান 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 দুহান
জুহান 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 জুহান। হলকের মধ্যখান হা, জুহান জুহান, মধ্যখানে একটা চাপ লাগবে হা, না হলে মাঝে মাঝে আমরা একা একা যখন প্র্যাকটিস করবো একটু চাপ দিয়ে দিয়ে প্র্যাকটিস করে নিব, ঠিক আছে?
দুহান দুহান
হা, এই দুই পাশে চাপ দিলে হা অটোমেটিক হয়ে যায়। এই যে দুই পাশে দেখবেন একটু নরম জায়গা আছে, এই দুই পাশে হা হা, এই দুই পাশে নরম জায়গা আছে, হালকা একটু চেপে ধরলে কি হয়ে যায় হা উচ্চারণ। প্রথম প্রথম একা একা একটু প্র্যাকটিস করে নেব বাসায়, ঠিক আছে? হা, জুহান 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 জুহান। শিন পেশ শু,
শিন পেশ
আইন জবর আ,
আইন জবর আ,
শুআ, বা দুই জের বিন,
বা দুই জের বিন, শুআবিন
শুআবিন শুআবিন শুআবিন, সোয়াবিন, হ্যাঁ সোয়াবিন আর সোয়াবিন আলাদা, ঠিক আছে?
শুআবিন
সোয়াবিন সোয়াবিন সোয়াবিন, আইন, সোয়াবিন সোয়াবিন সোয়াবিন, হলকের মধ্যখান, সোয়াবিন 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 সোয়াবিন। জাল পেশ জু, কাফ জের কি, জুকি জুকি, রা জবর রা, জুকিরা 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 জুকিরা। নুন পেশ নু,
নুন পেশ
ফা জের ফি,
ফা জের ফি, নুফি, নুফি,
নুফি, নুফি, খা জবর খা,
খা জবর খা, নুফি খা, নুফি খা, নুফি খা, নুফি খা, নুফি খা, নুফি খা,
নুফি খা, নুফি খা, নুফি খা, নুফি খা, নুফি খা, নুফি খা, কফ জবর ক,
কফ জবর ক,
সিন জবর সা,
সিন জবর সা, কসা,
কসা, মিম দুই পেশ মুন,
মিম দুই পেশ মুন, কসামুন, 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 কসামুন,
কসামুন, কসামুন, কসামুন, কসামুন, কসামুন, কসামুন, কসামুন, কসামুন, কসামুন, কসামুন, হা জবর হা,
হা জবর হা,
তা জবর তা,
তা জবর তা, হাতা,
হাতা, বা দুই পেশ বুন,
বা দুই পেশ বুন, হাতাবুন, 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 হাতাবুন,
হাতাবুন, হাতাবুন, হাতাবুন, হাতাবুন, হাতাবুন, হাতাবুন, হাতাবুন, কাফ জবর কা,
কাফ জবর কা,
জাল জের জি,
জাল জের জি, কাজি,
কাজি, বা দুই জবর বান,
বা দুই জবর বান, কাজিবান, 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 কাজিবান,
কাজিবান, কাজিবান, কাজিবান, কাজিবান, কাজিবান, কাজিবান, কাজিবান, একসাথে কাজিবান, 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 হামজা জবর আ,
হামজা জবর আ,
মিম জবর মা,
মিম জবর মা, আমা,
আমা, রা জবর র,
রা জবর রা, আমারা, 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 আমারা,
আমারা, আমারা, আমারা, আমারা, আমারা, আমারা, আমারা, আমারা, জিম জবর জা,
জিম জবর জা,
মিম জবর মা,
মিম জবর মা, জামা,
জামা, আইন জবর আ,
আইন জবর আ, জামা, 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 জামা,
জামা, জামা, জামা, জামা, জামা, জামা, জামা, খা পেশ খু,
খা পেশ কু,
লাম জের লি,
লাম জের লি, খুলি,
খুলি, কফ জবর ক,
কফ জবর ক, খুলিকা, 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 খুলিকা,
খুলিকা, খুলিকা, খুলিকা, খুলিকা, খুলিকা, খুলিকা, কফ পেশ কু,
কফ পেশ কু,
রা জের রি,
রা জের রি, কুরি,
কুরি, হামজা জবর আ,
হামজা জবর আ, কুরিয়া, কুরিয়া,
কুরি আ, কুরি আ, কুরিয়া না, কুরি আ, ঠিক আছে, কুরি আ, কুরি আ, কুরি আ, কুরি আ, কুরি আ, হা জবর হা,
কুরিয়া, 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 হা জবর হা,
সিন জবর সা,
সিন জবর সা, হাসা,
হাসা, নুন দুই জের নিন,
নুন দুই জের নিন, হাসানিন, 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 হাসানিন,
হাসানিন, হাসানিন, হাসানিন, হাসানিন, হাসানিন, হাসানিন, হাসানিন, হামজা জবর আ,
হামজা জবর আ,
হা জবর হা,
হা জবর হা, আহা,
আহা, দাল দুই জের দিন,
দাল দুই জের দিন, আহাদিন, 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 আহাদিন,
আহাদিন, আহাদিন, আহাদিন, আহাদিন, আহাদিন, রা পেশ রু,
রা পেশ রু,
সিন পেশ সু,
সিন পেশ সু, রুসু,
রুসু, লাম দুই পেশ লুন,
লাম দুই পেশ নুন, রসুলুন, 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 রসুলুন,
রুসুলুন, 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 একসাথে ঠোঁট গোল করে রুসুলুন, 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 সিন জবর সা,
সিন জবর সা,
নুন জবর না,
নুন জবর না, সানা,
সানা, তা দুই পেশ তুন,
তা দুই পেশ তুন, সানাতুন, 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 সানাতুন,
সানাতুন, সানাতুন, সানাতুন, সানাতুন, সানাতুন, সানাতুন, সানাতুন, তা জবর তা,
তা জবর তা,
বা জের বি,
বা বি তাবি
তাবি আইন জবর আ
আইন জবর আ তাবিয়া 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 তাবিয়া।
তাবিআ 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 তাবিআ।